আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন প্রায় সকাল বাজে 7টা, আর আমি বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। আর এখানে কিন্তু ভোর হয় 6টার দিকেই, আর 6টার থেকে কিন্তু দুপুর 1টা পর্যন্ত বেশ রোদ থাকে। তো আজকে আমি সারাদিন কী কী রান্নাবান্না করব সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে দুপুর প্রায় 12টা, দেখুন তবু কিন্তু রোদ সেই সকাল 7টার মতোই রয়েছে। তো আমি অস্ট্রেলিয়া এসেছি এই সপ্তাহে। তো বাংলাদেশ ছেড়ে, পরিবার ছেড়ে চলে আসাটা অনেক কঠিন ছিল, তবুও সন্তানের ব্রাইট ফিউচারের জন্য আসতে হয়েছে। তো চেষ্টা করব আজকে সারাদিন যা যা রান্না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, নিজের একাকিত্বটা একটু দূর করার জন্য। অস্ট্রেলিয়াতে কিন্তু এখন বসন্তকাল চলে এসেছে, তবুও কিন্তু সন্ধ্যার পর হালকা একটু শীত থাকে, আর সকাল থেকে কিন্তু দুপুর পর্যন্ত বেশ গরমই লাগে। তো খুব ভোরে আজান দিয়ে দেয় এখানে, যেমন বাংলাদেশে যে টাইমে দেয় তখনই। তো আজকে সকালে ব্রেকফাস্টের পর আমি রান্নার প্রিপারেশনটা করছিলাম। এখানে আমি বাসা থেকে প্রায় 5 মিনিট দূরত্ব, বাসার পিছনের দিকে একটা সুপার শপ রয়েছে, তো সেখান থেকেই বাজারটা করেছি। আর এখানে আমি দেশি মুরগিটা নিয়েছি। তো আমি কিন্তু ভাবতেই পারিনি এখানে কক যেটা সেটা পাবো। তো আমি ভেবেছিলাম যে সব মুরগি বোধহয় ব্রয়লার হবে, আর ব্রয়লারটা রান্না করে খেতে এতটা ভালো লাগে না। তো এখন এটাকে একটু ভিজিয়ে রাখবো পানিতে, আর রান্নাটা করার জন্য বাকি যা যা প্রয়োজন সেগুলোকে আগে তৈরি করে নিচ্ছি। অস্ট্রেলিয়াতে পেঁয়াজগুলো এত বড় পেয়েছি যে আমার একটা পেঁয়াজ দিয়ে, যেহেতু আমাদের তিনজনের সংসার, একটা পেঁয়াজ দিয়ে আমার বেশ কিছুদিন চলে গিয়েছে। প্রায় 3 দিনের মতো আমি একটা পেঁয়াজ দিয়ে রান্না করেছি এরকম। তবে যেহেতু আজকে মুরগি রান্না করব, তো এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা বেশি প্রয়োজন। তাই আজকের সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমার এই একটা পেঁয়াজ দিয়ে হয়ে যাবে, যেটা বাংলাদেশে থাকলে আমার অনেকগুলো পেঁয়াজ লাগতো। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু সব কিছু খুব ফ্রেশ পাওয়া যায়, আর ফ্রেশ থাকেও, যেহেতু ঠান্ডা পড়ে তো বেশি বাইরে থাকলে, বেশি দিন বাইরে থাকলে পচে যায় না জিনিসগুলো। এছাড়া ফ্রিজে রাখলেও তো অনেক দিন সতেজ থাকে। তবুও আমি চেষ্টা করি অল্প বাজার করার, যাতে এক বাজারে 2 থেকে 3 দিন খাওয়া যায়, এবং বেশি যাতে ফ্রোজেন না খাওয়া লাগে। আর এখানে আমি একটা টমেটো স্লাইস করে ভাবে কেটে নিচ্ছি।
আমার এখানে আসার পর মনটা আসলে এত খারাপ, কারণ আমি একা একা কখনোই থাকিনি। তবে আমি চেয়েছিলাম সব সময় একা একাই থাকবো, অনেক বেশি ক্রাউড, অনেক বেশি নয়েজ আমার পছন্দ না, আর অনেক বেশি ডাস্ট, এত গ্যাদারিং বাংলাদেশে। কিন্তু এখন বাংলাদেশ ছেড়ে আসার পর আমার মনে হচ্ছে যে আমার বাংলাদেশই ভালো ছিল। এখানে আমি পুরোই একা হয়ে গিয়েছি, সারাটা দিনই আমার মন খারাপ করে। তো আমার বেবিটার জন্য আর মনটা খারাপ থাকে না, কারণ সে খুবই এক্সাইটেড। তাকে দেখে মনেই হচ্ছে না যে সে বাংলাদেশের থেকে এসেছে নাকি সে এখানেই জন্মেছে। তো পেঁয়াজ কাটার পর আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি, সাথে নিয়েছি দুটো কাঁচামরিচ, আর এখানে নিয়ে নিয়েছি আদা ও রসুন। তো আমি অল্প একটু রান্নার জন্য আদা রসুনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এভাবে একটা ছোটো গ্রেটার মেশিন দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। আর ওইভাবে ব্লেন্ডার মেশিন এখনও ইউজ করা হয়নি, এসেছে মাত্র কদিন হলো। তো এখন আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আর এই চিকেনটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এবং এক স্লাইস লেবুর রস। এখানে লেবুটা আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছে যেন মালটার রসের মতো স্বাদ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানের এই লবণটা কিন্তু একটু মাইল্ড, তো একটু বেশি দিতে হয় যদি আপনি বেশি পরিমাণে খান আর কি। তো সব কিছু উপকরণ মাখিয়ে আমি এটাকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর সুপার শপ থেকে আমি এক প্যাকেট বেবি লিফ স্পিনাচ এনেছিলাম, পালং শাক। এটা কিন্তু রেডি টু কুক, লাইক এটা হচ্ছে এরা কুটে বেছে ওয়াশ করে দিয়েছে, আপনি জাস্ট বের করে রান্নাটা করে নিতে পারবেন। বাট আমি তবুও একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি রান্নাটা শুরু করব। আমি একসাথেই তিনটে চারটে চুলায় রান্নাটা শুরু করে দেবো, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং টাইমলি বেবিকে আর হাজব্যান্ডকে খাবারটা দিতে পারি। আর রান্না করার সময় অবশ্যই লাইট ও ফ্যানটা অন করে নিতে হবে, কারণ আমরা বাঙালিরা একটু ঝাল মশলা খাই, তো বাগার টাগার দেওয়া হয় অথবা ভাজা পোড়া, সেক্ষেত্রে যেটা হয় যে অটোমেটিক ফায়ার অ্যালার্ম বেজে উঠবে রুমে। এই জন্য এটা সাবধানতার জন্য আপনাকে অবশ্যই ফ্যানটা অন করে রান্নাটা করতে হবে। তো প্রথমে পালং শাকগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, আর অবশ্যই কিন্তু কোনো পানি ব্যবহার করব না। পালং শাকটাকে আমি যেহেতু আরও একবার ধুয়েছি, তো একটু পানিতে এটাতে রয়ে গিয়েছে।
পাশাপাশি কিন্তু একটা চুলায় আমি রাইস বসিয়ে দিয়েছি। আমরা এখানে অল টাইম বাসমতি রাইসটা খাই। আর এখানে চিকেনটা বসিয়ে দিচ্ছি। চিকেনটা বসানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল, সামান্য একটু বাটার দিয়েছি ফ্লেভারের জন্য, কিছু আস্ত মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, স্টার মশলা আর এলাচ এবং লং। এই মশলাগুলো একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আদা ও রসুন। এবার এটাকে একটু তেল ও বাটারের সাহায্যে চামচে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু চিকেন পুরো একটা রান্না করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো হতো, বাট আমার হাজব্যান্ড একটু অসুস্থ, এই জন্য আমি আজকে কম মশলায় রান্নাটা করব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি পানি, কারণ গুঁড়ো মশলা ব্যবহার করব তো একটু পানি দিয়ে দিচ্ছি যাতে প্যানের গায়ে লেগে না যায়। আচ্ছা, এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো আমার ভয়েসটা একটু শুনতে খারাপ মনে হচ্ছে, এখানে আসলে ঠান্ডা লেগে গিয়েছে আমার, এই জন্য এরকম মনে হচ্ছে। আমি আর আমার বাবু এখনও অ্যাডজাস্ট করতে পারছি না, জাস্ট আমার কাছে ঠান্ডা লাগে, অলওয়েজ ঠান্ডা লাগে। এমনিও আমি একটু শীত কাতুরে, তবুও আমার এখানে সন্ধ্যার পর তো আরও বেশি ঠান্ডা লাগে, একটু টাইম লাগবে অ্যাডজাস্ট হতে, এই আর কি। যদি আমার হাজব্যান্ডের কাছে এটা নর্মাল, তবুও আমার কাছে একটু শীত করতেছে এবং গলাটা বসে গিয়েছে। তো পেঁয়াজ দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া এবং জিরে গুঁড়া এবং ধনে গুঁড়া। যেহেতু আমি বলেছি আজকে চিকেনটা আমি একটু সাদা সাদা করে রান্না করব কম মশলায়, তো আমি মশলার পরিমাণটা খুবই অল্প করে দিয়েছি, জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো এই মশলাগুলোকে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হট টমেটো সস অ্যান্ড অল্প একটু টক দই। তো এটা দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটো দিলে কিন্তু এই চিকেনটা খেতে ভালো লাগে, অনেকটা চিকেন স্টোর মতো, বাট একটু মশলা টশলা অ্যাড করেছি হালকা একটু জাস্ট। তো এখানে কিন্তু পালং শাকটা আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, তাতেও আমি কয়েক স্লাইস টমেটো দিয়ে দিয়েছি। আর পালং শাকে কিন্তু আমি অল্প একটু পরিমাণে লবণ ব্যবহার করেছি, এছাড়া আর কোনো মশলা এখনও দিইনি।
এখানে আমি আরও একটু মশলা অ্যাড করব। এখানে একটু কারি পাউডার ছিল মাদ্রাসের, এটা একটু দিতে হবে, দিলে কিন্তু একটু ঘ্রাণ আসবে। তোমার ভাতটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এই বাসমতি রাইসটা হতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে। আর আমি চেষ্টা করি প্রতিবেলায় জাস্ট মেপে রান্না করি বলা যায়, যাতে অন্য বেলায় ভাত না থাকে। তো আগের দিনের একটু ভাত ছিল, সেটাকে এখন একটু দিয়ে দিয়েছি, ওই ভাতটার সাথে গরম করে খেয়ে নেব, যদিও এটা ভালো না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুপুর 12টা, তবু কিন্তু ভীষণ রোদ এখানে। আর অস্ট্রেলিয়াতে তো মানুষের থেকে গাড়ির পরিমাণ বেশি। এখানে আমার বেবি আর হাজব্যান্ড কিন্তু কাজ করছে বাসার, মানে আমাদের বারান্দাটা একটু ফাঁকা, তো বেবি যেহেতু ছোট, ও যেহেতু বুঝবে না, অনেক সময় খেলনা ফেলে দেবে, তাই ওরা বারান্দায় একটা নেট লাগাচ্ছিল। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কক, তো এই চিকেনটা কিন্তু রান্না করতে আমার অনেক বেশি সময় লাগবে, যেহেতু এটা দেশি মুরগি, ব্রয়লার না। আমার প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল হাই হিটে গরম পানি দিয়ে এটাকে রান্না করতে। প্রেশার কুকারে দিলে অলমোস্ট 20 মিনিট এটা হয়ে যেত, বাট আমি প্রেশার কুকার দিইনি। শাকটা প্রায় হয়ে গিয়েছে, শাক থেকে কিন্তু আরও পানি বের হয়েছে। আর এখন আমি শাকটা বাগার করে নেব, সেজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন কুচি এবং দিয়ে দেবো 2-3 টুকরো শুকনো মরিচ। এগুলোকে ভালোভাবে ভেজে আমি বাগারটা দিয়ে দেব। তো এগুলোকে ভালোভাবে ভাজার পর এখানে আমি সেই শাক ও টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু এখানে আরও 3-4 মিনিটের মতো আমি এটাকে ভেজে নেব। তো শাকটা আমার হয়ে গিয়েছে। শাকটা কিন্তু খেতে ভালো হয়েছিল, তবুও বাংলাদেশের মতো আমি স্বাদ পাইনি, বাংলাদেশের শাকের মতো স্বাদটা পাইনি। কেন পাইনি এটা জানি না, বাট শাকটা ভালো ছিল। আর এটা আমার জন্য এত বেশি সুবিধা হয়েছে যে শাকটাকে আমার বাছা লাগে নাই, ধোয়া লাগে নাই, এত ভালোভাবে বা মাটি কাদা ছিল না, যেটা বাংলাদেশে আমার করতে হতো। জাস্ট আমি প্যাকেটটা খুলে একটু ওয়াশ করে এটাকে রান্না শুরু করে দিয়েছি। তো চিকেনটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এটাতে গরম পানি দিয়ে দিয়েছি আর উপর দিয়ে কিছুটা গোলমরিচ গুঁড়ো দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপর আমি এই চিকেনটাকে হাই হিটে বসিয়ে রেখে অন্যান্য কাজগুলোকে সেরে নেব, লাইক হাঁড়ি পাতিল ধোয়া, বেবিকে গোসল করানো। মাঝে মাঝে এসে আমি জাস্ট চিকেনটা ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দেব। আর আজকে বাবুকে দুপুর 12টার দিকে নাস্তা হিসেবে দিয়েছিলাম অ্যাভোকাডো। এটা খেতে এত বেশি স্বাদ না, তবে আমার কাছে এটা অনেকটা নারকেলের মতো বা বাদামের ফ্লেভার পাচ্ছিলাম আমি। হ্যাঁ, বাদামের ফ্লেভার পাচ্ছিলাম। তো একটু গোলমরিচ বা লবণ, একটু লেবুর রস ছিটে খেলে ভালোই লাগে, খারাপ না।
দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু অর্ধেক প্রায় রান্না হয়ে গিয়েছে, আমার আরও 20 থেকে 25 মিনিট লাগবে। তো ভাত, শাক, ডাল এগুলো সব হয়ে গিয়েছে, শুধু চিকেনটাই বাকি। এখানে আমি আরও একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি এবং 20-25 মিনিটের জন্য এটাকে ঢেকে রান্না হতে দিচ্ছি। তো চিকেন রান্না প্রায় শেষ, দেখতে পাচ্ছেন গরম ধোয়া ওঠা চিকেন। সাথে করেছি পালং শাক ভাজি আর শসা টমেটো দিয়ে সালাদ অ্যান্ড মুসুরের ডাল এবং রাইস। তো আজকে দুপুরের মেনু ছিল এটাই। এই রান্নাটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জাস্ট মনটা ভালো থাকে না, একা একা লাগে, এই জন্য ভাবলাম যে কি করি আপনাদের সাথে একটু রান্নাটা শেয়ার করি। তো এটা কিন্তু খেতে খুবই ভালো ছিল and my husband was very happy. আর মানে দেশি খানা একা একা থাকায় তো এত কিছু রান্না করা হয় না, তো এখন সে দেশি খানাটা খেয়ে খুবই খুশি হয়েছে। আর আমার বাবু তো খেতেই চায় না, বাট তাকে বসে আমি যখন খাওয়াই তখন সেও বলেছে যে চিকেনটা ইয়ামি হয়েছে মাম্মি। আর আমাদের এখানে কিন্তু মসজিদ অনেক দূরে, তবে আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত আজানটা মিস করি না। এখানে একটা অ্যালার্ম ঘড়ি লাগিয়েছি, তো এটাতে কিন্তু টাইমে পাঁচ বেলায় আজান হয় আর শুনতেও ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর হালকা একটু ঘুমিয়ে নিয়েছি। আর আমি চেষ্টা করছি বেবিকে দুপুরে ঘুমের অভ্যাসটা করতে, ও সেটাই করছে, খাওয়া দাওয়া শেষে দুপুরে ঘুমায়। এরপর কিন্তু বিকাল হয়ে গেলে আমরা 5টার দিকে হালকা একটু চা নাস্তা করি আর কি, মানে জাস্ট হালকা একটু। এখানে অত ভারী খাবার খাওয়া হয় না, দেশে যেমন অনেক কিছু খেতাম সন্ধ্যার নাস্তায়, এখানে জাস্ট একটু স্ন্যাক্স বা বিস্কিট বা কুকিজ আর সাথে একটু হালকা আদা রং চা। আমি তো প্রথম প্রথম 2-3 দিন এখানে চাটা অ্যাভয়েড করেছি, কারণ আমার রাতে ঘুম হচ্ছিল না, নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন বাসা। তো এটা আমার হাজব্যান্ডের জন্য এই চাটা রেডি ছিল, জাস্ট আদা ও আদার ফ্লেভারের, তো এটা দিয়ে গরম পানিতে দিয়ে এটা খেয়ে নিয়েছে। এরপর আমরা বিকালের সামনে একটু হাঁটতে বের হয়েছিলাম। এখানে কিন্তু আশেপাশে ছোট ছোট পার্ক রয়েছে, জাস্ট দু একটা খেলার জিনিস দিয়ে ছোট একটা স্পেসে পার্ক বানিয়ে দিয়েছে। এটা কিন্তু ভালো, কারণ বেবিরা অনেক দূরে যেতে হলে অনেক সময় মায়েদের সময় থাকে না, তো আশেপাশে এটাতে নিয়ে গিয়ে বসা যায়। আর এখানে কিন্তু বিকালে অনেকে চলে আসে, অজিদের থেকেও এখানে কিন্তু ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি বেশি। আর এখানে কিন্তু আমি হাঁটতে হাঁটতে দেখছিলাম ঘাসে অনেক রকমের ছোটো ছোটো ফুল রয়েছে, বিশেষ করে এই ফুলটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।